শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কালকের কিছু জামা ছিল, তো আজকে ভাবছি সকাল সকাল জামা কাপড়গুলোই ধুয়ে দিই, কারণ এই বেলায় যদি জামা কাপড়গুলো না ধুয়ে দেই, আবার অন্য কাজ করতে করতে যখন আবার স্নান করে রান্নাঘরে একবার ঢুকি, তাহলে রান্নাঘরে একবার ঢুকলে তো সহজে বের হওয়া যাবে না, তখন এই জামা কাপড়গুলো না রয়ে যাবে, মানে কালকের জন্য রয়ে যাবে, কালকে ধুয়ে দিতে হবে। তাই জন্যই রান্নাঘরে যাওয়ার আগেই আর কি বাসি কাজগুলো তো করেই নিয়েছি, আর এখন ভাবছি যে চান করার আগে আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তারপর চানটা করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি, কালকে নাকি পরশু দিন হচ্ছে প্রীতমের বাবা, আমি যে তোমাদেরকে একদিন বলেছিলাম না যে কালী পুজোর পর হচ্ছে প্লাস্টিকগুলো তুলবো, তবে তার আগেই দেখো প্রীতমের বাবা সব মানে প্লাস্টিক তুলে নিয়েছে, বস্তা প্লাস্টিক সব তুলে নিয়েছে। আর এখন উঠোনটা দেখতে এত সুন্দর লাগছে না কি আর বলবো। তবে লেপা মোছা করলে আরও একটু বেশ ভালো লাগবে, মানে উঠোনটা নয়, আমাদের যে ছোট ছোট দুটো বারান্দা আছে, তো সেই বারান্দা দুটো যদি আমি মাটি দিয়ে লেপি তাহলে আরও ভীষণ ভালো লাগবে দেখতে। তবে এখন না লেপবো না, কেন বলো তো, সামনেই হচ্ছে কালী পূজা, তো কালী পূজার দিন তো লেপা মোছা করতে হয়, কালি হাঁড়ি কড়াই এসবে কিন্তু মাজা ঘষা করতে হয়, কারণ সেই দিনটা হচ্ছে আমরা নিরামিষ খাবো, যেহেতু রাতেই মানে রাতে যেহেতু বাতি দেওয়া হবে, তো সেই কারণে সেই দিনটা তো নিরামিষ খেতে হয়, তো আর কি মোছামুছি কিন্তু করতে হয়। তো এই যে সোমবারে হচ্ছে বাতি দেওয়া, তো রবিবার আর কি, তো রবিবার হচ্ছে আমি ভাবছি যে মোছামুছি করব, তো সেই কারণে আজকে দুদিনই তো আছে আর, তো দুদিনের জন্য আজকে আর লেপছি না আমি, না হলে আবার ওই রবিবারে আমাকে লেপতেই হবে। তো যাই হোক, তো সেই কারণেই কিন্তু লেপা মোছাগুলো করছি না এখন, আর বাকি অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো আর কি আপাতত করব। তবে যেদিন বাতি দেওয়া, যেদিন হচ্ছে কালী পূজা আর কি, তো সেদিন তো লেপা মোছা একদিন করতে পারবো না, মানে তার আগের দিন থেকে আমি লেপা মোছাটা না শুরু করব। মানে তার আগের দিন হচ্ছে আমাদের যে ঘরগুলো আছে, তো সেই ঘরগুলো লেপে রাখবো, আর যেদিনকে হচ্ছে পূজা সেদিনকে হচ্ছে বারান্দাগুলো লেপবো। আর সাথে তো কালি হাঁড়ি কড়াই এসব তো আছে। কিছুদিন আগে যেদিন আর কি লক্ষ্মী পূজা সেদিনই তো মাজা হয়েছিল, আবার কিন্তু মাজতেই হবে, কিছু করার নেই। এই যে একটা সমস্যা জানো তো, এই যে উনুনে রান্না করলে এটাই একটা সমস্যা, তাছাড়া আর কিছুই না। মানে পুজো উপলক্ষে আমাদের তো পুজো 12 মাস মানে আসতেই থাকে, মানে কয় মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর পর কিন্তু আমাদের হিন্দুদের আর কি মানে যেটা আর কি, তো পুজো কিন্তু আমাদের আসতেই থাকে। তো যেহেতু পুজো পার্বণ আসতেই থাকে, তো মাজা ঘষা লেপা মোছা কিন্তু হতেই থাকে। তো সেই কারণে ওটাই একটা আর কি অসুবিধা উনুনে রান্না করলে, যখনই আর কি পুজো পার্বণ লাগে তো সেদিন করে মাজা ঘষা করতে হয়, লেপা মোছা করতে হয়, সেদিন করে একটু অসুবিধা হয় আর কি।
আর এইদিকে ভিডিওতে ভয়েস দিতে গিয়েও কিন্তু আমাদের শান্তি নেই। কেন বলো তো? এই যে রাস্তার ধারে যেহেতু বাড়ি, তো রাস্তা দিয়ে মানে যখন তখন গাড়ি যায়, বাইকের হরেন বাজায়, আবার হচ্ছে মানে কি কি মাইক দিয়ে বলতেই থাকে আর কি, এসব যাওয়া আসা কিন্তু করতেই থাকে রাস্তা দিয়ে। আর যখনই আমি একটু ভয়েস দিতে বসি তখনই মনে হয় ওই সব জিনিসগুলো বেশি যাতায়াত করে আর সাউন্ডটা করে বেশি হয়, তখন আমার খুবই অসুবিধা হয়ে যায় আর কি ভয়েস দিতে। যখন ভয়েস দেই মাঝখানে আমি থেমে যাই, যখন চলে যাই তখন আবার কিন্তু ভয়েসটা দেওয়া শুরু করি। তো ওইভাবেই হচ্ছে আমাকে কিন্তু ভয়েসগুলো করতে হয়। ভিডিও করার সময় আমার অতটা অসুবিধা হয় না, কারণ তখন তো আর ভয়েস দিতে হয় না। জামা কাপড়গুলো ধুয়ে কিন্তু মেলে দিয়ে এসে পড়েছে। আর এখন হচ্ছে দেখো আমাদের যে বাথরুমের যে সিঁড়ি দুটো আছে একদম নীলি ধরে গেছে। আর এখন তো সেরকম বৃষ্টি হবে না, এখন আর বৃষ্টি হবে না যেহেতু নীলিও ধরবে না, তো কেমন যেন নীলি ধরা ভালো লাগছে না দেখতে আর কি। তো সেই কারণে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে পা দিয়ে ঘষে ঘষে আর কি শ্যাওলাগুলো তোলাতে আর কি অনেকটাই অসুবিধাও হচ্ছিলো, আর অনেকটা সময় ধরে কিন্তু আমাকে করতে হয়েছে। আমি কিন্তু প্রীতমের বাবাকে একদিন বলেছিলাম যে ব্লিচিং পাউডার আমাকে এনে দিও, তাহলে রাতে দিয়ে রাখবো আর সকালবেলা হচ্ছে ঘষে ফেলবো আর কি, তাহলে বেশি পরিষ্কার হবে। তবে যেহেতু আনাই হয় নাই, ওরও মনে থাকে না, আমারও আর একবারই বলেছি আর মনে থাকেই না বলার আর কি। বাজার তো বারবারই যাওয়া হয়, তবে বলার হয় না, খেয়ালই থাকে না আর কি। তো আজকে আবার যেহেতু ভাবছি যে না পরিষ্কার করবো, দেখি কতটা তুলতে পারি। তবে এই যে বস্তাটা আছে না, বস্তাটা দিয়ে সার্ফ দিয়েছি, এখানে বালু দিয়েছি, তো এগুলো দিয়ে পা দিয়ে অনেকক্ষণ ধরে হচ্ছে ঘষে ঘষে কিন্তু সব শ্যাওলা আমি তুলে ফেলেছি। আর লাস্টে গিয়ে কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, সিঁড়ি দুটো একদম সাদা সাদা দেখতে লাগছিল। আর এই যে হচ্ছে শ্যাওলাগুলো আমি যে তুলছি, এখন আর সহজে তো শ্যাওলা পড়বে না। আর বর্ষার দিনও কিন্তু আমি তুলছিলাম, বর্ষার দিনে আবার আমি যখন শ্যাওলাগুলো তুলি ওই 7-8 দিন পর হচ্ছে আবার দেখি শ্যাওলা ধরা কিন্তু শুরু হয়ে যায়। তবে এবারে ভাবছি এখন যেহেতু বৃষ্টিটা নেই, এখন মনে হয় আমার যে পরিশ্রমটা আর কি, পরিশ্রমটা আমার বিফলে যাবে না আর কি, মানে বেশি দিন ধরে আর কি লাস্টিং করবে। মনে মনে ভাবছিলাম আর ভালো করে হচ্ছে ঘষে নিচ্ছিলাম পা দিয়ে। যে কোনো জিনিস একটা যদি আমরা খুব পরিশ্রম সহকারে করি না, ওটা যদি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তখন কিন্তু দেখবে ভালো লাগে না। তো ওটাই আর কি মনে মনে ভাবছিলাম যে না, এই যে পরিশ্রমটা যে করছি অনেক দিন অবধি লাস্টিং দিবে, সহজে আর নীলি ধরবে না। বৃষ্টি পড়লে খুব তাড়াতাড়ি নীলি ধরে। আর বস্তাটা দিয়ে যেহেতু আমি ঘষেছিলাম তাই বস্তাটাও ধুয়ে কিন্তু রেখে দিলাম। আর এই বস্তাগুলো হচ্ছে আমাদের যে উঠোনে পাড়া ছিল অনেক বস্তা, তো সেই বস্তার মধ্যে এই যে একটা বস্তা আমি নিয়েছি। আর আগে কিন্তু আমি আলুর বস্তা দিয়ে কিন্তু ঘষতাম। আলুর বস্তাগুলো যে আছে না জাল জাল টাইপের, নেট নেট টাইপের, তো সেগুলো দিয়ে না খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়। তো সেই আলুর বস্তাগুলো এখন আর আমাদের নেই, লাল লাল যে আলুর বস্তাগুলো থাকে, তো এখন আমাদের বাড়িতে নেই সেই বস্তাগুলো। তো সেই কারণে এই বস্তা দিয়ে আর কি ঘষছি। এর আগেও একবার আমি শ্যাওলা তুলেছিলাম, তখন আমি তুলেছিলাম ওই যে লোহার যে ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে ঘষে ঘষে তুলেছিলাম। তবে ওগুলো দিয়ে না প্রীতমের বাবা আর ঘষতে দেয় না, ওগুলো দিয়ে হচ্ছে সিমেন্টগুলো উঠে উঠে যায়, মানে পাকাটা করে না নষ্ট হয়ে যায়। তো সেই কারণে ওগুলো দিয়ে পরিষ্কার করতে দেয় না আমাকে। তো ওই যে আমিও বস্তা দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। যাই হোক, এদিকে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি দুই বাথরুমে একটু জল দিয়ে দিলাম আর বালতিগুলো আর কি ভরে রাখলাম, যাতে বাচ্চাগুলো যখন যায় বাথরুমে অসুবিধা না হয় যাতে ওদের আর কি। তো সেই কারণে দুই বালতি আমি ভরে রাখলাম। এখন হচ্ছে কলেপাটটাও পরিষ্কার করব। কলেপাটটা অতটাও শ্যাওলা ধরেনি, কারণ কলেপাটটা দু একদিন পর পর কিন্তু আমি হচ্ছে পরিষ্কার করি, কারণ বাচ্চাগুলো বেশিরভাগ কলেপাড়ে আসে তো সেই কারণে।
চান করে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে বাজার থেকে শাক নিয়ে এসছে, শাকগুলো আমি হচ্ছে গুঁড়িগুলো আর কি কেটে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে তোমার ধুয়ে আনবো, ধোয়ার পর হচ্ছে কাটবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মশলাপাতি এখন রেডি করব, মানে কাটাকাটি সব করে নিয়েছি, পেঁয়াজ রসুন আলু এসব করে নিয়েছি। আর এখন এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর নিয়ে এসছে মাংস, তো মাংস নিয়ে এসছে, মাংস রান্না করব। চান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর হচ্ছে প্রীতির যেহেতু এখন আর কি পরীক্ষা নেই, মানে পরীক্ষা নেই বলতে স্কুল নেই আর কি, যেহেতু এখন প্রীতি, তো সেই কারণে এখন ইদানিং ওই ঠাকুর দিচ্ছে আর কি, সেই কারণে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। আর ঠাকুরও দিতে বেশ ভালোই বাসে, ওর ভালো লাগে ঠাকুর দিতে। আর স্কুল যেহেতু নেই তো সেই কারণে ওই ঠাকুরটা দিচ্ছে, আমারও সুবিধা হয়ে যাচ্ছে, এদিকে রান্নাবান্নার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। শাকগুলো অনেক দিন পর শাক নিয়ে আসলো জানো তো, শাকের যা দাম আনছিলই না, বাজার যায় আর ঘুরে আসে। তো আজকে নাকি একটু কমে পেয়েছে, তাই জন্য আজকে দেখো মূলা শাক নিয়ে এসছে।
আচ্ছা বলো তো তোমাদের ওই দিকে কীরকম শাকের দাম আর কি? শাকের যা দাম হয়েছে না কি আর বলবো, অনেক দিন ধরে প্রীতম বাবার তো খুবই শাক ভালো লাগে আর কি খেতে। আমি অতটাও ভালোবাসি না, তবে হলে আর কি খাই, না হলে নেই আর কি। তবে প্রীতমের বাবা কিন্তু খুব ভালোবাসে শাক খেতে। অনেক দিন ধরে বলছে আমাকে বাজার থেকে শাক আনবে শাক আনবে, তবে শাকের যে হারে দাম আর কি, তো আনা হচ্ছিল না। মানে শাকের দাম মানে ওই দামে আমরা নিতে পারবো, তবে শাকটা যে আমাদেরকে দেবে না ওই দামে পোষায় না চোখে, মানে আর কি লাগে মনে হয় অল্প একটু, মানে এক বাটিও হবে না, ছোটো বাটিতে এক বাটিও হবে না, রান্না করলে ছোটো বাটি দিয়ে মনে হয় অর্ধেক বাটি হবে, তো ওই হাফ বাটি আমাদের কিছুই হবে না আর কি। তো সেই কারণে আর কি মানে যেই দাম দিয়ে নিব একটু যদি বেশি আসে তাহলে মনটা ভরে যায়, তবে যেই দাম দিয়ে নেব তার থেকে মানে কতটুক যে দেয় না কি আর বলবো। তো সেই কারণে হচ্ছে আর অনেক দিন ধরে আনবে আনবে বলছিল, আনতে পারছিল না। আজকে নাকি একটু কম ছিল দামটা, আর ওই পরিমাণে একটু শাকও বেশি দিচ্ছিল, তো সেই কারণে দেখো মূলো শাক নিয়ে এসছে। আবার ওইদিকে কিন্তু পাট শাকও নিয়ে এসছে। পাট শাকটা আজকে রান্না করব না, পাট শাক হচ্ছে কালকে রান্না করব। আজকে যেহেতু মাংস এনেছে তাই ভাবছি মূলো শাক রান্না করব, আর মাংসটা হচ্ছে একটু মাখা মাখা করব। এই দিয়ে হচ্ছে আজকে খাওয়া দাওয়া হবে। তোমাদের এইদিকে কীরকম দাম শাকের একটু জানিও তো। আমাদের এইদিকে তো প্রচণ্ড দাম, এখন গিয়ে একটু হচ্ছে কমেছে দামটা। আমাদের কলেপাড়ের মাঝখানে ওই জায়গাটা কিন্তু আগে কিন্তু ফাঁকা ছিল, পাথর ছিল, ইট ছিল, তোমরা দেখেছিলে। যখন আমরা ওই জিনিসটা ঢালাই করছিলাম আমাদের নতুন ঘরে, তখন ওই যে অনেকগুলো হচ্ছে সিমেন্ট রয়ে গেছিলো, বালু সিমেন্ট আর কি মাখানো আর কি রয়ে গেছিলো। তো সেইগুলো হচ্ছে এনে আমরা দেখো এখানে দিয়েছি। এখন জায়গাটা একদম প্লেন হয়েছে, বেশ ভালো হয়েছে। প্রথমবার কিন্তু শাকগুলো আমি বালতিতে ধুয়েছিলাম। বালতিতে ধোয়ার পর যখন জলগুলো ফেলে দিচ্ছিলাম, এত পরিমাণে বালু ছিল না বালতির নিচে আর কি, কি বলবো আর। তখন ভাবলাম এই ছোট বালতিতে ধোয়া হবে না, গামলাটা নিয়ে আসলাম। গামলার মধ্যে এক গামলা জল ভরে দেখো ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ শাক এমনই জিনিস যদি ভালো করে না ধোয়া হয় তাহলে আবার খেতে মজা লাগবে না।
আর শুধু শাক কেন, যে কোনো তরকারি পাতি যদি ভালো করে ধুয়ে না রান্না করা হয়, যদি বালু কিচির কিচির করে, তাহলে কি আর ভালো লাগে বলো? তো সেই কারণে গামলার মধ্যে ধুয়ে নিলাম একেবারে ভালো করে পরিষ্কার করে। এদিকে রান্নাঘরে চলে আসলাম, এখন শাকটা আগে রান্না করব, তারপরে কিন্তু লাস্টে মাংসটা রান্না করব। আর আজকের মাংসটা কিন্তু প্রীতমের বাবাই রান্না করেছে, আমি সব কিছু রেডি করে দিয়েছি, আর ও হচ্ছে বসে বসে রান্নাটা করেছে। ওইদিকে বাইরে হচ্ছে একটা বোঝা আছে, খড়ির বোঝা, তো ওখান থেকে খড়িও আমি এনে দিয়েছি, বসে বসে আর কি রান্নাটা করে নিয়েছে। ওই যে তোমাদেরকে কালকে বললাম না, ওই যে আমার আর কি যা রান্না করার খড়ি লাগবে আর কি, তো আগের থেকেও রেডি করে এনে রাখে। তো ওইখানে একটা রান্নাঘরের পিছনে একটা বড় একটা হচ্ছে বোঝা এনে রেখেছে আমার জন্য আর কি, যাতে ঘরের খড়িগুলো ফুরিয়ে গেলে ওইখান থেকে আর কি খড়ি নিয়ে এসে যাতে রান্না করতে পারি। তো ওইখান থেকে আর কি খড়ি নিয়ে আসছিলাম আর ওকে দিচ্ছিলাম। দেখো শাকগুলো হচ্ছে এতগুলো শাক লাগছে না, মনে হচ্ছে এক কড়াই শাক রান্না করার পর অল্প একটু কিন্তু শাক হয়েছে। বাইরে কিন্তু আমাদের আরও খড়ি আছে, ওই যে বিজ্ঞান মঞ্চটা, যে ফাঁকা মঞ্চটা, ওখানে কিন্তু আরও অনেক খড়ি রয়েছে। সেগুলো হচ্ছে একদম চিকনা চিকনা পাতলা পাতলা, ওগুলো বেশি শুকিয়ে গেছে। তো এখন থেকে ওইগুলোই ভেঙে ভেঙে আর কি নিয়ে আসবো, আর ওইগুলো দিয়ে আগে রান্না করবো, তাড়াতাড়ি ওগুলোকে আগে শেষ করবো। কেন বলো তো, ওই টুকরো টাকরি খড়িগুলো না বেশি ঝামেলা হয়ে যায় পড়ে থাকলে আর কি। তো সেই কারণে ভাবছি ওই খড়িগুলো দিয়ে আগে রান্না করবো, আর যেগুলো মোটা মোটা ভালো ভালো খড়ি যেগুলো আমরা গুছিয়ে রেখে দিয়েছি বর্ষার জন্য আর কি, সামনে যে বর্ষা আসবে তার জন্য, তো সেগুলো হচ্ছে পরে রান্না করব। আগে যেগুলো বাইরে পড়ে আছে সেগুলোই রান্নাটা করব।
এই খড়গুলো শুকাইছে? হ্যাঁ, এখান থেকেই কয়টা নিতেছি, পরে বোঝাটা নিয়ে যাব।
এই যে দেখো মাংস রান্না কিন্তু হয়ে গেছে আমাদের। আর মাংসটা আজকে ঝাল ঝাল হয়েছে আর কি। বাচ্চা দুটোর আমার একটু অসুবিধা হয়েছে, তবে মাংসটা কিন্তু খেতে দারুণ হয়েছে। ওরা দুজন না এক ফোঁটাও ঝাল খেতে পারে না সত্যি কথা বলতে। লাস্টে গিয়ে ওদেরকে একটু চিনি লাগবেই, তো লাস্টে একটু করে দুজনে চিনি খেয়ে নিয়েছিল। তবে আমাদের পক্ষে আর কি ভালো, মানে ঝালটা আমরা সহ্য করতে পারি যেহেতু আমাদের ভালোই হয়েছে। তবে ওদের একটু ঝালটা বেশি লেগেছিলো, তাও খেয়েছে, এমন না যে খায়নি, মানে খেয়েছে, ওই যে একটু ঝালটা লেগেছিলো একটু তৃপ্তি করে খেতে পারেনি। তো আমি কিন্তু এমনিতে মাংস রান্না করলে ওদের জন্য এক্সট্রা কিন্তু রাখি, তবে আজকে আর রাখা হয়নি।
ব্ল্যাঙ্কেটটা হচ্ছে বাইরে থেকে নিয়ে আসলাম, ব্ল্যাঙ্কেটটা একদম শুকিয়ে গেছে, মানে পুরোপুরি ব্ল্যাঙ্কেটটা শুকোতে দুদিন সময় আর কি লেগেছে। এই যে ঘরে রেখে দিয়েছি, জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করব পরে। ওই যে ব্ল্যাঙ্কেটটা পুরোপুরি একদম শুকিয়ে গেছে, পুরো দুদিন লেগেছে আর কি ব্ল্যাঙ্কেটটা শুকাতে আর কি। যাই হোক, এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিব।
দেখো উঠোনটা কত ভালো লাগছে, একদম পরিষ্কার লাগছে না উঠোনটা, যেহেতু প্লাস্টিক বস্তাগুলো আমরা তুলে দিয়েছি সেই কারণে দেখো দারুণ লাগছে কিন্তু বাড়িটা। সত্যি প্লাস্টিকগুলো তোলাতে মানে একটু অন্যরকম বাড়িটা ফুটেছে আর কি। বর্ষার দিনে প্লাস্টিকগুলো পাতা হয়, ভালো তো লাগে না, তাও পাততেই হয়, না হলে সমস্ত মাটি যে ধুয়ে যাবে, ভালো না লাগলেও পাততেই হয়। তবে এখন তো আর বৃষ্টি নাই, এখন এই সময়টা করে ভালো লাগে। বৃষ্টির সময়টা মানে বেশি বৃষ্টি হলেও দেখবে তোমরা ভালো লাগে না, আবার বেশি যদি আবার রোদ হয় সেটাও ভালো লাগে, বেশি ঠান্ডা হলেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন বৃষ্টি নেই, অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি, তো এখন বৃষ্টি নেই, এখন বেশ ভালোই লাগছে। বাড়ি ঘর দুয়ার একদম শুকনো শুকনো পরিষ্কার লাগছে, বেশ ভালো লাগে আর কি। এখন মাংস কিন্তু আমাদের আছে এখনও, রাতের মাংস আছে। তো ভাবছি ভাত আমি মানে চাল একটু কম নিয়েছি, জানি মাংস যেহেতু আছে ভাত রান্না করলে আবার সেই মাংসটা কম পড়বে, তবে যদি আমি রুটি বানাই তাহলে আবার ওই মাংসটা আমাদের হয়ে যাবে। তো সেই কারণে ওই পরিমাণ মতোই আমি ভাত নিয়েছি। দুপুরে সমস্ত ভাত শেষ হয়ে গেছে, আর রাতে আজকে আমি রুটি করব। আর রুটি দিয়ে মাংস খেতে কার না ভালো লাগে, রুটি দিয়ে মাংস কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর মাংসটা যেহেতু বললাম তোমাদেরকে একটু ঝাল ঝাল হয়েছে, আরও বেশি ভালো লাগবে রুটি দিয়ে খেতে, তাই জন্য আজকে রাতে আমি রুটি বানাবো। এইদিকে হচ্ছে বাসনগুলো একটু আগে কিন্তু আমি পরিষ্কার করলাম। খাওয়া দাওয়ার পর না আজকে কেন জানি একটু পেটটা আমার না ব্যথা করছিল, মানে খেতে বসে যখন লাস্টের দিকে তখন একটু পেটটা ব্যথা করছিল আমার। তো ওই যে বাসনগুলো মাজিনি, কলে পরে কোনো রকম করে বাসনগুলো এনে রেখে না একটুখানি শুয়েছিলাম 1 ঘন্টার মতো। শুয়ে থাকতে থাকতে আবার ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি পেটের ব্যথাটা তখন কমেছে, তখন গিয়ে বাসনগুলো আর কি পরিষ্কার করলাম আমি। আর বাসনগুলো পরিষ্কার করার পর হচ্ছে এখন উঠোনটাও আর কি ঝাড় দিয়ে দিলাম। কেন জানি এরকম হয়েছে বুঝতে পারছি না।
এই
আমরা ঠাকুরটা করতে কইছিলাম যে যদি যদি
কতক্ষণ ধরে এই লাইটটা নষ্ট ছিল, কি কি ওস্তাদগিরি মারলো,
ওইটাও উস্তাদগিরি মারিছি,
ওস্তাদগিরি করে এখন ওই যে লাইটটা জ্বলছে। মানে তিন কালারের তিনটে লাইট আনা হয়েছিল, তিনটে তারের, তো মানে গতবার আনা হয়েছিল, এবারে দেখি পড়ে থাকতে থাকতে ওগুলো নষ্ট হয়েছে আপনা আপনি। তো যেমন তেমন করে ওই যে একটা ঠিক হলো।
এটাই লাগাই দিব। আরো লাগাবো।
নে এখন বই পড়,
আমরা যে ঠাকুর করছিলাম, বলছিলাম যে যদি ঠাকুর আসলে হয়ে থাকে তাহলে এইটা।
নে এখন বই পড় হচ্ছে, এখন এগুলো রাখ।
আর লম্বা করবো।
এ অন্ধকার কে দেখা যায় না,
দেখো মুখ, দেখো না, আরো বেশি করে দেখো মুখ,
অন্ধকার। এটি এত সুন্দর
কি নারকেল
মুখ দেখা দিস, কাটি দিস.
যে অন্ধকার এখানে। এই
এটা শুনলে থুইতেছি এটা।
ওই তো কালী পুজোর দিন দুইটা ছিল, একটা হচ্ছে নাড়ু বানায় খাওয়া হচ্ছে, আর একটা কালী পুজোর দিন লাগবে যেহেতু তাই আর কি।
কেমন যে বের হবে, ভিতর দিয়ে ছোট্ট নাকি বড়?
বড় হয়েছে আঁশটা, দেখি তো।
আজ বড় করতে হবে নাকি?
তো নাই।
জিনিসটা দেখা যায় কত বড়, আর নারকেল ভিতরে তো ছোট্ট।
ছোট্ট নাকি?
অনেক নারকেল এমন
এইগুলো করলাম না এই সাইডে।
কটুখানি। আগেরটাই মনে হয় বড় ছিল না, এটারও দেখা যায় নারকেল বড়,
সেই বড়,
বাইরের থেকে দেখা যায় অনেক বড়,
বিশাল বড়। দেখি,
ভিতরে তো অল্প
এই তো সারপ্রাইজ বের হয়ে গেছে। এই তো, এই
আছে, খারাপ না।
আছে, খারাপ না।
এই যে
বের হয়ে গেল।
আছে মোটামুটি।